করা, জাগ্রত করা যে দেশে আসলে স্বৈরতন্ত্র কায়েম হয়েছে, ফেসিবাদ কায়েম হয়েছে, গণতন্ত্র হত্যা হচ্ছে, আগামী নির্বাচন প্রহসনের দিকে এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় জনগণকেই দেশ, রাষ্ট্র, ধর্ম, গণতন্ত্র, মানবাধিকার সবাইকে ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হবে। আমরা জনগণের কাছেই যাব, আর যাবার তো কোনো জায়গা নেই, তারা আমাদের কথায় কর্ণপাত করেননি। তো এভাবে সামনে তো রমজান, আমরা সারা রমজানে আমরা আমাদের সব দেশের সব জায়গায় আমরা প্রোগ্রাম করব। এভাবে আমরা জনগণের কাছেই এই বিচার দিব এবং জনগণকেই দেশ রক্ষায় ইনসানিয়াত বিপ্লবে মানবতা রাজনীতির পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আবেদন জানাবো।
আচ্ছা, এটা কি কোনো কারো কোনো কারো ইন্ধন কিনা যে আপনাদেরকে সুষ্ঠু সমাবেশটা করতে দিচ্ছে না? এখন তো আসলে সবাই স্বাধীন, স্বাধীন এই দেশে আপনার একটা মত প্রকাশের সেই স্বাধীনতা তারাই বলেছে। আসলে এটা কারো ইন্ধন কিনা, কারো আসলে এটার পিছনে কোনো কিছু এটা আসলে।
স্বাধীন স্বাধীন বল
আপনারা কোনো পদক্ষেপ
যে স্বাধীন বলেছে, কিন্তু বাস্তবে আমরা স্বাধীনতা পাচ্ছি না, আমরা আরো রুদ্ধ হয়ে গেছি, আমাদের বাক স্বাধীনতা রুদ্ধ হয়ে গেছে। আমাদের মানে একটা নিবন্ধিত রাজনৈতিক দলের, একটা শান্তিপূর্ণ দলের শান্তিপূর্ণ কর্মসূচি সহ রুদ্ধ বাধা বারবার বারবার বাধা দিচ্ছে। তো এটার পিছনে এই ইন্ধন অবশ্যই আছে। বিশেষভাবে আমরা যেহেতু মানবতার রাজনীতি একটা স্বতন্ত্র রাজনীতি, আমরা বস্তুবাদী, জাতীয়তাবাদী, চেতনা ভিত্তিক রাজনীতির যেমন বিরুদ্ধে, অপরদিকে যেহেতু সেটা মানবতা বিরুদ্ধ, ইনসানিয়ত সেটা এলাও করে না, অপরদিকে ধর্ম রক্ষার জন্য, রাষ্ট্র রক্ষার জন্য আমরা ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী রাজনীতির বিরুদ্ধে। তো ধর্মের নামে যে ধর্ম ধ্বংসাত্মক, ধর্মের নামে নিজেদের মতবাদ চাপিয়ে দিয়ে রাষ্ট্রকে জবরদখল করে, ধর্মকে রাষ্ট্রকে জবরদখল করার যে ষড়যন্ত্র ধর্মের নামে রাজনীতির আমরা বিরুদ্ধে। আমরা মনে করি মানবতা রাজনীতি ধর্মের রাজনীতি। তাই ধর্মের নামে যে জঙ্গিবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক রাজনীতিগুলো আছে তাদের মুখোশ খুলে যাওয়ায় তারা সরকারকে প্রভাবিত করে সরকারের সহযোগিতায় এভাবেই আমাদের বাকরুদ্ধ করছে, প্রোগ্রামগুলো বন্ধ করে দিচ্ছে এবং বিভিন্নভাবে আমরা তাদের নিপীড়নের শিকার হচ্ছি, মিথ্যা অপবাদের শিকার হচ্ছি, তথা মানবতা রাজনীতির বিরুদ্ধেই তাদের ষড়যন্ত্র, গণতন্ত্রের বিরুদ্ধেই তাদের ষড়যন্ত্র।
আচ্ছা, গত পরশুদিন আপনাদের কার্যক্রম চলাকালীন গাড়ি সহ মনে হয় গ্রেপ্তার করেছে, এই বিষয়টি নিয়ে একটু জানতে চাচ্ছি।
জি জি আমাদের প্রোগ্রামের জন্য আমরা আবেদন করেছি আরো দুই সপ্তাহ আগে, তারপর তারা মৌখিকভাবে সম্মতি দিয়েছেন। আমরা প্রথম আবেদন করেছিলাম বাইশ তারিখের জন্য, তারাই বললেন আঠাশ তারিখে করেন। তো এভাবে তাদের মৌখিক সম্মতি তারা দিলেন। এরপর কোতোয়ালি থানা থেকেও ইসলামিক বিপ্লবের পক্ষে এবং তারা সুপারিশ করলেন, অথরাইজ করলেন, কারণ থানার লালদিঘি ময়দান কোতোয়ালি থানার আওতায়, তো তাদের একটা অথরাইজেশন লাগে এই চূড়ান্ত অনুমতির জন্য। তো এভাবে প্রোগ্রামের মাত্র দুই দিন বাকি, আমাদেরকে তো জনগণের কাছে পৌঁছাইতে হবে। যদি একদিন আগে প্রোগ্রামের আগের দিন যদি তারা আমাদেরকে অফিসিয়াল লেটার দেন, তো আমরা জনগণের কাছে তার প্রচার করতে পারলাম না। তো এভাবে আমরা, তারা যদি অনুমতি না দেন, ঠিক আছে আমরা প্রোগ্রাম করবো না। ইনসানিয়াত বিপ্লব সাধারণত আইন বহির্ভূত কোনো কিছুই সাধারণভাবে করে না বা প্রশাসনের অনুমতির বিরুদ্ধে কিছু করে না। তো এভাবে আমাদের নেতৃবৃন্দ ভাই বোনরা বিভিন্ন জায়গায় হ্যান্ডবিল বিতরণ করছিলেন, তো তারা তাদেরকে ধরে নিয়ে গেলেন। তাদেরকে ধরে নিয়ে এই কোনো মামলা, তাদের কারোর বিরুদ্ধে কোনো মামলা নাই, কিছু নাই, চুয়ান্ন ধারায় আবার জেলে পাঠিয়ে দিলেন। তো এটা একটা মারাত্মক রাজনৈতিক নিপীড়ন, এটা স্বৈরতান্ত্রিক আচরণ, এটা খুবই অন্যায় অপরাধ। এখন আমরা এটা আইনি মোকাবেলায় তাদেরকে মুক্ত করার চেষ্টা করে যাচ্ছি।
ওভারঅল আপনারা আজকে এই সংবাদ সম্মেলনটা কেন ডেকেছেন? সবগুলো একটু
এটা জনগণের কাছে আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে যে দেশে গণতন্ত্র নাই, দেশে স্বৈরতন্ত্র কায়েম হয়েছে, আমরা যে আন্দোলন করেছি বিগত যে গণতন্ত্রের জন্য, বাক স্বাধীনতার জন্য, যার যার বিশেষ আদর্শ নিয়ে চলার জন্য, তা যে আসেনি, বরং আগের থেকে আরো ডবল স্বৈরাচার কায়েম হয়েছে, ডবল ফেসিবাদ কায়েম হয়েছে, দেশ রাষ্ট্র গণতন্ত্র ধ্বংসের দিকে যাচ্ছে, আমাদের অধিকার হরণ করা হচ্ছে। এটা জনগণের কাছে আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য, এবং শুধু তুলে ধরা নয় যে জনগণকে এই নব্য স্বৈরাচার, নব্য ফেসিবাদ থেকে রাষ্ট্রকে ধ্বংস করার, ধর্মকে ধ্বংস করার এই চক্রান্ত থেকে রক্ষায় মানবতা রাজনীতির ধারায় জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা মনে করি রাষ্ট্র সবার, এবং আমরা কাউকে শত্রু মনে করি না, আমরা কোনো রাজনৈতিক দলকে শত্রু মনে করি না। তবে যে গোষ্ঠীবাদী রাজনীতি অবশ্যই জীবনের শত্রু, মানবতার শত্রু, গণতন্ত্রের শত্রু, রাষ্ট্রের শত্রু। যে রাষ্ট্র এক গোষ্ঠীর নয়, এক ধর্ম নয়, এক জাতির নয়, এক মতবাদের নয়, কেউ যেন একক গোষ্ঠীর মাধ্যমে রাষ্ট্রকে জবরদখল করে তাদের মতবাদ চাপিয়ে অন্যদের ধর্ম মত পথ নিষিদ্ধ করতে না পারে। আজকে মাজারে হামলা হচ্ছে, উপাসনালয়ে হামলা হচ্ছে, আমাদের বাক স্বাধীনতা হরণ হচ্ছে, এভাবে এভাবে যেন না হয়, দেশটা যেন মানবতা রাষ্ট্র হয়, সবার শান্তি, অধিকার, নিরাপত্তা, রুটি রুজি যেন নিশ্চিত হয়, সেজন্যই আমরা ইনসানিয়াত বিপ্লবের এই সমাবেশ এবং তা করতে না পারায় জনগণকে এখন অবশ্যই সবার নাগরিক দায়িত্ব ধর্মকে, দেশকে, রাষ্ট্রকে, অধিকার, স্বাধীনতাকে, নিরাপত্তাকে, অর্থনীতিকে রক্ষা করা।
ঠিক। আচ্ছা, এখন তো মনে করেন আপনারা বলছিলেন আসছে নির্বাচনে তিনশো প্রার্থী দিবেন আপনারা, তো পরিস্থিতি যদি এই হয় যে বলতে চাচ্ছেন মহাসমাবেশগুলো বন্ধ করে দিচ্ছে, অনুমতি দিয়েও তারা বলছে যে অনুমতি আসলে এটা অনুমতি না, অনুমতি আপনারা পাননি, পরিস্থিতি যদি এই হয় তাহলে কি আপনারা নির্বাচনে
জি জি
আপনাদের সাংগঠনিক কি পদক্ষেপ থাকবে এই বিষয়গুলো?
যাবেন কিনা,
যে আমাদের পদক্ষেপ থাকবে যে জনগণকে আমরা সজাগ করার সাথে সাথে যদি প্রশাসনের নির্বাচন হয়, নির্বাচনের নামে গণতন্ত্র হত্যা হয়, কোনো বিশেষ দলকে ক্ষমতায় এনে দেওয়ার একটা চক্রান্ত হয়, এভাবে রাষ্ট্রকে জবরদখল করার, আর আমাদেরকে যদি মানে অধিকার দেওয়া না হয়, আমরা যদি সব আসনে মানবতা রাজনীতি তুলে ধরতে না পারি, জনগণকে আমরা যদি ঐক্যবদ্ধ করার সুযোগ দেওয়া না হয়, আমাদেরকে জনগণের কাছে পৌঁছে দেওয়া না হয়, সেক্ষেত্রে আমরা নির্বাচন বয়কট এবং নির্বাচন প্রতিরোধ করবো জনগণকে নিয়ে আদর্শিকভাবে।
নির্বাচনে যাবেন কিনা?
আচ্ছা, বিগত সময় আপনারা বিভিন্ন দল থেকে আমরা শুনে আসতেছি ইদানিং সময় আপনাদেরকে বিগত সরকার যারা আছে তাদেরকে তাদের দোসর বলা হয় বা আপনারা তাদের সহযোগী ছিলেন, এই বিষয়ে
যে যে উনিও বক্তব্যে সেটাই বলেছেন যে মিথ্যাচার হচ্ছে স্বৈরাচারের ভিত্তি। আমরা তাদেরকে চ্যালেঞ্জ করছি একটা বিন্দু মাত্র কোনো পরোক্ষ প্রমাণ দিক। অথচ আমরা আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিলেন, আমরা পনেরো বছর কন্টিনিউ, আজকে যারা আছে এদের জন্মের আগে থেকে আমরা রাজনীতি করছি এবং জন্মের আগে থেকে আমরা দেশ রাষ্ট্র রক্ষায় কাজ করছি। আমরা আওয়ামী লীগ সরকারের সময়েও আমরা আমাদের কর্মসূচি ছিল, আমরা সবসময় আদর্শিকভাবে সংগ্রাম করেছি, আমরা আদর্শিকভাবে তাদের অন্যায়ের প্রতিবাদ করেছি, তাদের বিরুদ্ধে আমরা তাদের প্রশাসনের নির্বাচনের বিরুদ্ধেও আমরা হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলা করেছি, রিট করেছি, যেন মানে সংসদ ভেঙে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটা নিরপেক্ষ স্বাধীন নির্বাচন দেওয়া হয়। আমরা সেটার জন্য আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আইনি লড়াই, রাজনৈতিক লড়াই, জনগণকে নিয়ে আমরা অনেক চেষ্টা করেছি। আর নীতিগতভাবে ইনসানিয়াত বিপ্লব মানে বস্তুবাদী রাজনীতির বিরুদ্ধে, বস্তুবাদী রাজনীতির সমর্থক হলে, বস্তুবাদী মতবাদের সমর্থক হলে কেউ ইনসানিয়াত বিপ্লবের সদস্যও হতে পারে না। আমরা বস্তুবাদী মতবাদের অনুসারীকে মানুষও মনে করি না, এবং ধর্মের নামে যারা অধর্ম উগ্রবাদ তাদের রাজনীতিকেও আমরা ধর্মবিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী অপরাধ মনে করি। তাই ইনসানিয়াত বিপ্লব একক গোষ্ঠীবাদী রাজনীতির বিরুদ্ধে ইনসানিয়াত বিপ্লবের উদয়, যে আমরা সার্বজনীন মানবতা রাজনীতিতে বিশ্বাস করি, আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে আমাদের এটা ধর্মের বিশ্বাস এবং নীতিগত মানবিক বিশ্বাস, এই যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে রাষ্ট্রের মালিক সবাই, সব মানুষ, রাষ্ট্র এক ধর্ম এক জাতি এক গোত্রের হতে পারে না। অথচ বর্তমানে যে রাজনীতি বা রাজনৈতিক দল আছে তাদের নীতি হলো তারা এক দলীয় রাষ্ট্র কায়েম করে, একক গোষ্ঠীর, একক ধর্মের, একক মতবাদের রাষ্ট্র কায়েম করেন। আমরা সেখান থেকে উদ্ধার মুক্তির জন্যই মানবতা রাজনীতির মধ্যে দিয়ে মানবতা রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার লক্ষ্যে সংগ্রাম করি। তাই কোনো দলের সাথে আমাদের বিন্দুমাত্র মিল যেমন নাই, বিরোধিতা আছে, নৈতিক বিরোধিতা, আদর্শিক বিরোধিতা, এবং তাদের সেগুলোকে আমরা রাজনীতিও স্বীকার করি না। এটা সম্পূর্ণ স্বতন্ত্র নতুন রাজনীতি। দুনিয়াতে হাজার হাজার রাজনৈতিক দল আছে, কিন্তু রাজনীতি আছে কেবল পৃথিবীতে এখন তিনটা, একটা ধর্মের নামে উগ্রবাদী রাজনীতি, আর একটা বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি, আর একটা সমাজতান্ত্রিক রাজনীতি। এই রাজনীতিগুলোর কারণেই পৃথিবীতে খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবতা, দস্যুতা চল, যুদ্ধ বিগ্রহ চলছে। এই এই তিনটা অপরাজনীতি থেকে, স্বৈর রাজনীতি থেকে মুক্ত করে সর্বজনীন মানবতা রাজনীতির মধ্যে দিয়ে যে রাজনীতি সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে, সব মানুষের ভালোবাসায়, সব মানুষের মানবিক অধিকার, নাগরিকত্ব রক্ষায়, মানবতা রাষ্ট্র রক্ষার লক্ষ্যে এটা একটা স্বতন্ত্র নতুন রাজনীতি। তাই এই রাজনীতির সাথে অন্য রাজনীতির আপোষ হয় না। এটা আমরা অন্য রাজনীতিকে সমর্থন করার প্রশ্নই আসে না। তারপরে যদি কেউ এই মিথ্যা অপবাদ দেন, আমরা তাদেরকে চ্যালেঞ্জ করছি, প্রমাণ দিন। আর না হয় আপনি মিথ্যাচারী, আপনি সত্য এবং মানবতার শত্রু, আপনি গণতন্ত্রের শত্রু, আপনি আপনি মানুষ নামের যোগ্য নয়, আপনি অমানুষ।
যে ইনসানিয়াত, যে ইনসানিয়াত বিপ্লবের যে মূল আসলে আপনারা যেটা ধারণ করছেন আসলে এইটা একটু যদি বলতেন সংক্ষেপে।
জি জি ধন্যবাদ। ইনসানিয়াত বিপ্লব মানব জীবনের আধ্যাত্মিক এবং রাজনৈতিক রূপরেখা, আধ্যাত্মিক আত্মিক রূপরেখা। এই যে এই যে জীবন, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সব বস্তুবাদী চেতনার, বস্তুবাদী আত্মপরিচয়ের ঊর্ধ্বে যে আমরা সবাই মানুষ, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। আমরা সবাই মানুষ হিসেবে মানুষ বলা, আর এই এই অস্তিত্বের উৎস হলো দয়াময় স্রষ্টা, স্রষ্টার নামে স্রষ্টার আলোকেই অস্তিত্ব। এটা ইনসানিয়াতের আধ্যাত্মিক দিক, আত্মিক দিক। যে মানুষ দাবি করতে হলে মানবাত্মা থাকতে হবে, সব স্রষ্টার ভালোবাসায় সব মানুষকে ভালোবাসতে হবে, সব মানুষের অধিকার স্বীকার করতে হবে, কেউ খুন জুলুম অবিচার করতে পারবে না, কারো অধিকার ছিনিয়ে নিতে পারবে না। অর্থাৎ মানব সত্তা, মানবাধিকার, মানবিক দৃষ্টি, মানবিক চেতনা, মানবিক ভ্রাতৃত্ব গড়ে তোলা, স্রষ্টার ভালোবাসা সব মানুষকে সব সৃষ্টিকে ভালোবাসবে এমন মানবিক মানুষ গড়ে তোলা। এরপর সবার অধিকার কায়েমের জন্য বর্তমান মানবতা বিরোধী, জীবন বিরোধী অপরাজনীতি, স্বৈর রাজনীতি দূর করে বিশ্বব্যাপী মানবতার রাজনীতি প্রবর্তন করে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গঠনই ইনসানি বিপ্লবের লক্ষ্য। ধন্যবাদ।
আচ্ছা, পরবর্তীতে যে এই ধরনের বাধা সবসময় হচ্ছে, যেমন আপনাদের ছেলেদেরকে নিয়ে যাচ্ছে, এই যে সামনে যে দিনগুলো আসছে, এখানে কি আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
জি যে আমরা জনগণকে সজাগ করে জনগণকে নিয়েই সেটার প্রতিরোধ করব। আমরা সেটার জন্য জনগণকে ঐক্যবদ্ধ করব যে জনগণ এটা গণতন্ত্র রক্ষা, এটা আমাদের নিজস্ব শুধু দলীয় বিষয় নয়, গণতন্ত্র এটা আমাদের সব মানুষের সব দলের জন্য প্রয়োজন। নিরাপত্তা, স্বাধীনতা, অধিকার এটা আমাদের সবার জন্য প্রয়োজন, জনগণের প্রতিটি মানুষের জন্য প্রয়োজন, কেবল রাজনৈতিক দলের জন্য নয়। যেমন আজকে খুন খারাপি হচ্ছে মারাত্মকভাবে, রাস্তা রাস্তায় খুন হচ্ছে, অর্থনীতি ধ্বংস হচ্ছে, কলকারখানা বন্ধ করে দিচ্ছে। বর্তমান সরকার এসে আমরা আশা করেছিলাম তারা জননিরাপত্তা রক্ষা করবেন, পক্ষপাত মুক্ত হবেন, সবার অধিকার নিশ্চিত করবেন, একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে নির্বাচন দিয়ে তারা একটা ঐতিহাসিক একটা সম্মান অর্জন করে।